দেখছেন চতুর্দিক থেকে একদম ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেল। সঙ্গীত সাধনা, এই নৃত্য সাধনা সমস্ত সাধনার থেকে শ্রেষ্ঠ সাধনা।
धर्म की जगत गुरु भगवान आचार्य देव की
জয় জয়। এইখানেই দেখা হয়ে গেল আমাদের প্রিয় কৌশিকের সাথে। ও আমার চ্যানেল দেখে বরাবর। আমি পৌঁছেছি আবার ভারত সেবাশ্রম সংঘের আজ বার্ষিক মহোৎসবের দ্বিতীয় দিন।
और आप लोगों को 2 दिन से की सेवा आप प्रदान किए हैं और कोई छोटा मोटा भूल क्षमा करेंगे। आपको जय जगन्नाथ, आपकी यात्रा सफल हो, शुभ हो, शुभकामना करते हुए।
यादगार लेके जाएंगे।
এই আজকের উড়িষ্যি নৃত্যের অনুষ্ঠানটি।
यादगार मतलब फोटो थोड़ा लेंगे कभी कभी, उसके बाद उनका कार्यक्रम शुरू हो जाएगा। जय जगन्नाथ, भारत माता की जय, बोलो भारत माता की। बहुत आप लोग आनंद में प्यार है। मैं स्वामी को प्रार्थना करूंगा, आप कार्यक्रम को आगे बढ़ेंगे।
Purulia Bharat Sevashram সংঘের পক্ষ থেকে সঙ্গের সহসভাপতি শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ গ্রুপকে একটি মায়ের মূর্তি উপহার স্বরূপ Purulia ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
নৃত্যে অংশগ্রহণকারী প্রত্যেককে মা দুর্গার মূর্তি প্রদান করা হলো।
এরকম আমাদের চলেই আসছে। সুতরাং সনাতন ধর্মটা কি? মুনি ঋষিরা হাজার হাজার বছর যাবৎ তপস্যা করেছে, কিন্তু আমাদের মধ্যে অনেকে প্রবৃত্তি আছে পশুর মতো। তাহলে আমাদের মধ্যে বলছে, কি বলছে শাস্ত্রে মুনি ঋষিরা? আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য এতৎ পশুবি নরাণাম ধর্মে হিতেশাম অধিক বিশেষ ধর্মে হীনা পশুবি সমানা। তাহলে আমাদের বাড়িতে যেসব গরু ছাগল ভেড়া আছে, এরাও খাবার খায়, আমরাও খাবার খাই। তাহলে জগতে দুটো জিনিস বিরাজ করছে, একটা ধর্ম, একটা অধর্ম।
এবারে যারা ধর্ম মানেন না, বলে যে আমরা ধর্ম মানি না, তখন তাদের বলতে হয় আপনি অধর্ম মানেন। তাহলে অধর্মটা কি? চুরি করা, ডাকাতি করা, বাটপাড়ি করা, লাভপট্ট করা, মানুষকে ঠকানো, দেশ ক্ষতি সাধন করা, এটা হচ্ছে অধর্ম। মানুষের কল্যাণ করা, মানুষকে ভালোবাসা, সত্য পথে থাকা, সত্য কথা বলা, সৎভাবে জীবনযাপন করা, এটা হচ্ছে ধর্মের সংজ্ঞা।
ॐ समिधाग्निं सुवर्षत घृतर्बोधयतातिथि अश्विनव्याजुहतन स्वाहा। इदम् अग्नये जातवेदसे इदं न मम।
যজ্ঞানুষ্ঠানটি শুরু হলো।
ॐ सुषमेधाय शोचिषे घृतं तीव्रं जुहतन अग्नये जातवेदसे स्वाहा। इदम् अग्नये जातवेदसे इदं न मम। ॐ घृतेन वर्धयामसि प्रियच्छ च यभीष्ट इदं न मम।
এইরকম যজ্ঞের সাক্ষী আমি তো প্রথমবার হলাম।
এবারে পঞ্চদেবতা। ওম অয়ন্ত ইধিময়াত্মা জাতবেদ্ধ বর্ধয়া চাস্মা অন্যেন সমেধয় স্বাহা।
রামায়ণ মহাভারতে বিভিন্ন যজ্ঞের কথা আমরা শুনেছি। রামায়ণে রাজা রাম দ্বারা সংগঠিত অশ্বমেধ যজ্ঞ, তক্ষক নাগের দংশনে রাজা পরীক্ষিতের মৃত্যু হওয়ার পর তার ছেলে জন্মেঞ্জয় দ্বারা অনুষ্ঠিত
বেদসে ইদং ন মম। অয়ন্ত ইধিময়া বর্ধশ্চ চেদ্ধ বর্ধয়া বরচসেন অন্যদেন সমেধয় স্বাহা।
সর্পযজ্ঞ, মহাভারতে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ, এমনকি বর্তমান কালে 1741 খ্রিস্টাব্দে রাজস্থানের রাজা জয় সিং দ্বারা অনুষ্ঠিত এক মহাযজ্ঞ।
ইদম অগ্নয়ে জাত বেদসে প্রজয়া পশুভিः ব্রহ্মবর্চসেন অন্যেন সমেধয় স্বাহা।
তো এগুলি ছিল বিখ্যাত মহাযজ্ঞ। আর এখন আমরা রয়েছি Bharat Sevashram Sangha এর বার্ষিক মহোৎসব 2025-এর শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজের 130তম জন্মশতবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত এই শান্তি যজ্ঞানুষ্ঠান।
ইদম অগ্নয়ে জাত বেদসে ইদং ন মম। ॐ अयन्त इधिमयात्मा वर्चसेन अन्यन्तेन समेधय स्वाहा। ইদং ন মম। এবার
এবার জল সিঞ্চন।
ॐ অনুমতে ওম দেবः সবিতः প্রসূব যজ্ঞ প্রসূব যজ্ঞপতি ভগায় ইন্দ্র গন্ধর্বः এতন্নঃ পুনাতু বাচস্পতির্বাচং স্বরতু।
একদিকে উলুধ্বনি, শঙ্খধ্বনি আর এই যজ্ঞানুষ্ঠান, এ এক দারুণ পরিবেশ। Bharat Sevashram Sangha Purulia র এই যজ্ঞানুষ্ঠান বার্ষিক মহোৎসব 2025-কে ঘিরে এই দারুণ দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী আমরা থাকছি।
এবারে ঘৃতাহুতি।
এবার ঘৃতাহুতি।
ওম অগ্নয়ে স্বাহা। ইদম
দারুণভাবে সজ্জিত হয়েছে এই যজ্ঞানুষ্ঠানের বেদিটি।
ইদং নামা। ওম সোমায় স্বাহা। ওম অগ্নে যন্মে তন্বা ঊনং তন্ম অপ্রীণধাবে অস্তিনো
এইখানেই দেখা হয়ে গেল আমাদের প্রিয় কৌশিকের সাথে। ও আমার চ্যানেল দেখে বরাবর। তো কোথায় বাড়ি তোমার?
মহাদেব কি, শঙ্কর ভগবান কি,
আমার বাড়ি মানবাজার 2 নম্বর ব্লকের নোটপুরি গ্রামে।
আচ্ছা, তো এইখানে কোথায় থাকো?
গুরুজি মহারাজ কি,
এখানে আমি বোলপুরে থাকি।
আচ্ছা, আর কি করছো?
Bharat Sevashram Sangha কি,
এখন বর্তমানে আমি বিএড করছি।
আচ্ছা, বাহ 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 বাহ
আপনার চ্যানেল খুব ভালো লাগে,
বৈদিক
বাহ,
এইভাবে আপনি এগিয়ে চলুন।
সনাতন Hindu ধর্ম
thank you, thank you, thank you.
হ্যাঁ।
কি, মহোবি ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তসৎ হরি ওম। এবারে শান্তি মন্ত্র পাঠ করে দেওয়া হবে। ওম দো শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তি রাপঃ শান্তি রসধ্বয়ঃ শান্তি বনস্পতয়ো শান্তি বিশ্বদেবাः শান্তি ব্রহ্ম শান্তি সর্ব শান্তি শান্তিরেব শান্তি সামা শান্তিরেধি।
এই শান্তি মন্ত্র পাঠ হচ্ছে, শান্তি মন্ত্র, এটি একটি শান্তিযজ্ঞ। এই শান্তি জল দেওয়া হচ্ছে প্রত্যেককে। আমরাও যেন সেই পৌরাণিক বিভিন্ন কাহিনী ঘটনা যেগুলো আমরা শুনেছি যজ্ঞের, সেটি যেমন আমরা সামনের থেকে দেখছি, তবে তখনের পরিবেশ হয়তো ছিল আলাদা,
সমুদ্রং গচ্ছ। ওম পৃথিত্বাং শীতলা ভব। ওম অগ্নিত্বং ওম পৃথিত্বং শীতলা ভব। ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ।
কিন্তু উদ্দেশ্য একই, শান্তি।
ওম পৃথিত্বং শীতলা ভব। সারি সিঞ্চন করা হবে। সন্তু নিরাময়ঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেদ্ পরস্পরং সিদ্ধিরস্তু চ কর্মণাং স্বস্ত্যস্তু নিত্যসরাজ্ঞः शं प्रजाभ्यस्तथैव च देवस्य भूर्भुवः शिवं तथा सर्वतः शान्तिरस्तु नः शोभानि चैव। ধর্ম কি জগৎ গুরু ভগবান আচার্য দেব কি
জয়, জয়।
সবাই চলে আসুন, এক্ষুনি মন্দিরে আরতি শুরু হবে।
দেওয়া হয়েছে। স্বামীজি মহারাজ বললেন, ইদং ন মম, অর্থাৎ এটা আমার নয়, যজ্ঞে আহুতি দেওয়া হলো, তাই সেই ফল কেউ নেবেন না, যজ্ঞের কুণ্ডে কেউ উঠবেন না, ভাঙচুর করবেন না, অগ্নি আপনা আপনি নির্বাপিত হবে। সকলে চলে আসবেন মন্দিরে, শ্রী শ্রী ঠাকুরের পূজা আরতি হবে। যজ্ঞের ফল লাভ হয়, যজ্ঞের তিলক ফোটাই যজ্ঞের প্রসাদ, যজ্ঞের ফল। আরতির পর স্বামীজি মহারাজ সকলকে যজ্ঞের তিলক প্রসাদ স্বরূপ দান করবেন।
तिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
গুরু ভগবান আচার্য দেব কি, Bharat Sevashram Sangha কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি।
তো দারুণ অভিজ্ঞতার সাক্ষী আমরা এবার রইলাম এক দারুণ মহোৎসব। যদিও প্রত্যেক বছরেই আমরা এখানে পাই এই বার্ষিক মহোৎসব, তো এবার অবশ্যই কিছু স্পেশাল আমরা পেলাম। বিভিন্ন জায়গার থেকে অধ্যক্ষরা এসেছিলেন, স্বামীজিরা এসেছিলেন, তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। নৃত্যানুষ্ঠান, উড়িষ্যি নৃত্য, সম্বলপুরি নৃত্য সব ছিল, আর যোগানুষ্ঠান এ তো দারুণ। তো সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এবারের মতো এখানেই রাখলাম। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে।